অধ্যাপক জামাল নজরুল ইসলাম একজন বিশ্ববরেণ্য বিজ্ঞানী। পৃথিবীর নামকরা সব বিজ্ঞানীরা তাকে চেনেন। তিনি সবসময় প্রকৃতি ও মানুষের কল্যাণে নিয়োজিত ছিলেন। আল মাহমুদ আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম উজ্জ্বল কবি। তার কবিতা বহু কবি, লেখক, পাঠককে অনুপ্রাণিত করেছে। বিশ্বের শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক, ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হোসেন আবেদ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ও পরবর্তী সময়ে তিনি বাংলাদেশ গড়ার কাজে নিয়োজিত ছিলেন। লন্ডনের ফ্ল্যাট বিক্রির টাকা দিয়ে তিনি এক তিনি ব্র্যাক গড়েছিলেন। প্রান্তিক গরিব মানুষের জীবনমান উন্নয়ন সহ বহুমুখী কাজে ব্র্যাক এখনও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। লেখক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমরকে রাষ্ট্রীয় সম্মাননা জানাতে পেরে জানাতে পেরে আমরা আনন্দিত ও সম্মানিত। তার সম্মাননা স্মারক আমাদের পরের প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবে জাতীয় জাদুঘরে সংরক্ষিত থাকবে। বাংলার সঙ্গীত ও আর্টের দুই উজ্জ্বল নক্ষত্র আজম খান ও নভেরা আহমদ। পূর্ব বাংলায় নভেরার হাতেই প্রথম ভাস্কর্যের উদ্বোধন হয়। তিনি আধুনিক ভাস্কর্যের পথিকৃৎ। আর বাংলা পপ গানের সম্রাট আজম খান মহান মুক্তিযুদ্ধে গান গেয়ে এদেশের তরুণদের অনুপ্রেরণা জুগিয়েছেন। তিনি সমাজের বঞ্চিত মানুষের জন্য গান করেছেন। আজম খান এদেশে এদেশের হাজারো তরুণ সঙ্গীত শিল্পীর আইকন। যে জেনজি প্রজন্ম জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, তাদের অনুপ্রেরণার নাম বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ। সে ন্যায় বিচারের জন্য, বাক স্বাধীনতার জন্য জোরালো প্রতিবাদ করে সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছিল। তাকে স্মরণ করে তাকে রাষ্ট্রীয় সম্মাননা জানাতে পেরে জাতি গর্বিত। যারা আজ এই সম্মাননা পেলেন তাদের তারা জীবদ্দশায় এই প্রাপ্তি দেখে এই প্রাপ্তি দেখে যেতে পারেননি। এটা অত্যন্ত বেদনাদায়ক। আজকের দিনে তাদের অবদানকে আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি।
স্বাধীনতা পদক প্রাপ্তদের স্বজন যারা আজ এখানে উপস্থিত আছেন, তাদের প্রতি আমার শুভেচ্ছা ও সহমর্মিতা জানাচ্ছি। জাতীয় জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে আজ আপনাদের স্বজনরা রাষ্ট্রীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন। দেরিতে হলেও তাদেরকে এই স্বীকৃতি ও সম্মান প্রদান করতে পেরে আমরা সবাই আনন্দিত, দেশের সবাই আনন্দিত। তাদের কাজ যুগ যুগ ধরে প্রজন্ম থেকে প্রজন্মে তরুণদের মধ্যে অনুপ্রেরণা ছড়িয়ে দেবে। আজকে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও সকলের সকলকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাননীয় প্রধান উপদেষ্টাকে তার মূল্যবান ভাষণ প্রদানের জন্য সশ্রদ্ধ কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এখন স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশে ভূষিত সম্মানিত ব্যক্তিবর্গের পক্ষে পুরস্কার গ্রহণকারী তাদের পরিবারের সদস্যগণকে ও মন্ত্রিপরিষদ সচিব মহোদয়কে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে ফটো সেশনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ফটো সেশনে অংশগ্রহণের জন্য পুরস্কার গ্রহণকারী সুধীবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে মন্ত্রিপরিষদ সচিব মহোদয়কে মাননীয় প্রধান উপদেষ্টার অনুমতিক্রমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমি অনুষ্ঠান সমাপ্তি ঘোষণার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার সদয় অনুমতি প্রার্থনা করছি। মাননীয় প্রধান উপদেষ্টার সদয় অনুমতিক্রমে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে স্বাধীনতা দিবস, স্বাধীনতা জাতীয় দিবস দুই হাজার পঁচিশের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে অনেক ধন্যবাদ।